আল্লাহ রসুল বলছেন আল্লাহ রসুলের কথাকে দাম দিতে আল্লাহ রসুল বলছেন লম্বা খালাকা লাহুল খালকা যখন আল্লাহ প্রাণী সৃষ্টি করলেন তখনই চারটে জিনিস রেখে দিয়েছেন হায়া তহ মৌতঃ ঋষহ মাশায়বাহা এক তার জীবন দুই তার মরণ তিন তার রুজি চার তার রোগ ব্যাধি পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার তাকদিরের রোগ ব্যাধি লিখা আছে একে ঠেকানোর কোন পথ নাই একটাই পথ দোয়া খুব যদি কান্নাকাটি করে দোয়া করেন তো যেটা লিখা আছে ওটা কেটে দিয়ে আল্লাহ নতুন করে লিখে দেবেন যেটা আপনি চাচ্ছেন সেটা খুব কান্নাকাটি করে দোয়া করলে একটু পরে আসছে সেই কথা এটা আল্লাহ লিখে দিবেন সম্মানিত দিনী ভাই বোন এইবার বাসর ঘরে সাজানো হয়েছে মা খালা ফুফু সাজাবে বাসর ঘরে স্ত্রীর মাথায় হাত দিয়ে দু পড়তে হবে আল্লাহ আল্লাহ এই মা স্ত্রীর কল্যাণ চাচ্ছি যে কল্যাণ দিয়ে তাকে সৃষ্টি করা হয়েছে সেইটা চাচ্ছি অযুবক সারেহা তার অনিষ্ট হতে বাঁচতে চাচ্ছি অযুবক মিন জাবাল জাহ আলাইহা যে ক্ষতি দিয়ে তাকে সৃষ্টি করা হয়েছে সেই ক্ষতি হতে বাঁচতে চাচ্ছি এরপরে দূরে কাজ এরপরে দাম্পত্য জীবন শুনুন আল্লাহ রাসুল বলছেন কোনো মানুষ যখন তার স্ত্রীর কাছে আসবে তখন বলবে বিসমিল্লা হে আল্লাহ্ম শয়তান ও জান্নেব শয়তান মারা যাকতানা হে আল্লাহ তুমি আমাকে আর আমার স্ত্রীকে শয়তান থেকে বাঁচাও আর আমাদের মিলনে যেই সন্তান হবে সেই সন্তানকে তুমি শয়তান থেকে বাঁচাও এরপরে সকালে হবে অলিমা একদিন দুদিন তিন দিন হতে পারে অলিমায় ধনী গরিব মানুষ সবাই থাকবে যদি শুধু ধনী মানুষ থাকে তাহলে এই খাদ্য সবচেয়ে নিকৃষ্ট খাদ্য এটা ফেলে দিতে হবে কুকুরে খেয়ে নেবে কোনটা অলিমা ফেলে দিতে হবে যে অলিমায় শুধু ধনী মানুষকে দাওয়া দেওয়া হয়েছে গরিব মানুষ নেই সেই অলিমা কালার রসুল বলছেন আশার উত্তম সবচেয়ে নিকৃষ্ট খারাপ খাদ্য তো সবচেয়ে নিকৃষ্ট খারাপ খাদ্য ওটা রাখবেন কেন ফেলে দেন কুকুরে খায় খাট ধনী গরিব সবকেই থাকতে হবে সবাই খেয়ে দোয়া পড়বে বারাকাল্লা আলাইকা আলাইকাওয়া জামা কুমা ফি খায়রিন তোমার ওপর আল্লাহ বর্ক দান করুক তোমাকে আল্লাহ বরকত দেখ তোমাদের দুইজন কাল্লা কল্যাণের উপরে রাখুক সম্মানিত দিনী ভাই বোন এবার পেটে বাচ্চা আসলো বা আসেনি দুইজন মিলে বলবেন এই ছেলে এই শোনো খেয়াল করে উপস্থিত দিনী বোন গল্প বন্ধ করেন দশ বছর হলো বিবাহ সন্তান তো হয়নি তো ঢংও তো একটু পরিবর্তন হয়নি কথা বলছেন কেন এসে চলে গেলেন কেন আমি তো আপনার জন্য এসেছি আর অনেক পথ অতিক্রম করে এসেছি আবার অনেক পথ অতিক্রম করে যাব গিয়ে ক্লাসে বসবো ইনশাল্লাহ এভাবেই দিন কাটছে আমি আপনার জন্য এসেছি এখন আপনি বলবেন রব্বে হাবলে ইন্নাকা স্বামী দোয়া হে আল্লাহ তুমি আমাকে একটা সুসন্তান দাও তুমি তো দোয়া কবুল করো হাবলি মিল্লা হে আল্লাহ তুমি আমাকে একটা সুসন্তান দাও তুমি তো দোয়া কবুল করো দিন যায় রাত্রি যায় পেটে বাচ্চা আসলো বাহিরে যাবেন না হাটে বাজারে যাবেন না ল্যাংটা ছবি দেখবেন না যা কিছু খারাপ দেখবেন এই বাচ্চার উপরে সেই প্রতিক্রিয়া যাবে কাজেই স্বামীর সাথে কক্সবাজার বেড়াতে যাবেন না পেটে বাচ্চা আছে আপনার ওই এতে যাবেন না চিড়িয়াখানায় যাবেন না বাজারে যাবেন না দেবর আছে ভাসুর আছে শ্বশুর আছে বাপ আছে গ্রামবাসী আছে ভাতিজারা আছে ভাইয়ের ছেলে আছে বোনের ছেলে আছে কত মানুষ আছে আপনার বাজার করার জন্য আপনি কেন বাজারে যাবেন এদেরকে বললেই তো বাজার করে দেয় কথা বোঝা যায়নি মনে হয় আপনি পেটে বাচ্চা নিয়ে বাইরে যাবেন না শুনুন আকাশে চন্দ্রগ্রহণ এখন পেটে বাচ্চা আছে তাই শাশুড়ি বলছে মায়ে বলছে শুয়ে থাক কোথাও যাস না কোনো কাজ করিস না কোনো কাজ করিস না সূর্য চন্দ্রগ্রহণ লেগেছে বাচ্চার ক্ষতি হয়ে যাবে এটা হলো কুসংস্কার নোংরা নীতি হারাম এগুলো পড়লেই মকসেদুল মমিন বইয়ের হেডলাইনের কথা মনে পড়ে মকসেদুল মমিনিন বইয়ের একটা হেডলাইন আছে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ তো যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে কিরে কি লিখা আছে তো লিখা আছে ওখানে চন্দ্রগ্রহণে স্ত্রী মিলন হলে ছেলে ভেংচা হয় ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় আল্লাহ রস্তে শুরু থেকে নে শেষ পর্যন্ত একটা বাক্য সত্য নয় সবই মিত্র আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকু আননা শাইতুম তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমরা তোমাদের জমিতে আসো ইচ্ছা মতো সকালেই কি বিকালেই কি দুপুরেই কি ভরা পেটেই কি সফরের পূর্বেই কি চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি এটা হলো কুসংস্কার হেডলাইনে যা লেখা আছে হেডলাইনের নিচে সবই কোরআনের আয়াতের বিরোধী এবার বাচ্চা প্রসাব সম্ভবপর আপনি ক্লিনিকে যাবেন না স্বাভাবিকভাবে বাচ্চা প্রসাবের চেষ্টা করবেন সম্ভবপর আপনার মা চাচি দু একজন থাকবে যারা বুঝে সারা গ্রামের মহিলা এখানে আসতে পাবে না পর্দার ব্যতিক্রম হলে সন্তান সুসন্তান হবে না এ কথাই ঠিক বাচ্চা প্রসাব হয়েছে বাচ্চার পাশে আজান দিবেন এক আজান এক কানে একামাত এহাদিস ঠিক নয় পাশে আজান দিবেন স্বাভাবিক কণ্ঠে এবার পরের দিন বা তখন বা তারপরের দিন বাচ্চাকে একটা পরহেজগার মানুষের কাছে নিয়ে যাবেন চাচা হোক চাচি হোক আলেম হোক যে হোক না কেন গিয়ে বলবেন চাচা আমার বাচ্চাকে দোয়া করে দেন আর তাহানিক করে দেন তখন তোমার চাচা একটা খেজুরের একটা অংশ মুখে নিয়ে খুব ভালোভাবে চাবিয়ে পানি পানি করে হাতের আঙ্গুলে নিয়ে জিবার মাঝামাঝিটে দিয়ে দিবে আঙ্গুলটা ঢুকে দিয়ে মাথায় হাত দিয়ে দোয়া পড়বে আইজকুল্লাহবে কালেমাতিল্লাহ হি তাম্মা মিনকুলের শায়তিন হাম্মা অমিনকুল আইনিন্মা এ দোয়া পড়বে আল্লাহ ফ্কি হুফি দিন আল্লাহ আল্লাহ হিক এ এই দোয়া পড়বে এখন চাচা চাচি এই দোয়া জানে কিনা সেটা তো একটা কথা দুয়ার বই তো আমি অনেক আগেই লিখেছি উনিশশো সালে জামালপুরে এসেছিলাম চীনাডলিতে হাত তুলে দুয়ার বাহাসে দেখলাম বেশ বড় বড় মাওলানা আমি জামালপুরের প্রায় স্বভাবই ভালোবাসি ইতিপূর্বে যত বাহাসে বসেছি সব জায়গায় গণ্ডগোল শুধুমাত্র জামালপুর চীনাডলির সেই বাহাসে কোনো গণ্ডগোল ছিল না যারা উপস্থিত ছিলেন সবাই পায়ে জামা পাঞ্জাবি পরেছিলেন সবার মাথায় টুপি ছিল দেখতে আমাকে খুব ভালো লাগছিল যদিও তারা আলোচনায় পরাজয় বরণ করেছিলেন আমি বলেছিলাম নামাজের পরে হাত তুলে দোয়া করতে হবে আল্লা রসুল সাহাবি সহ করেছেন এমাম বলেছেন দোয়া মোত্তাদিরা সাহাবিরা আমিন আমিন বলেছেন এরকমটা হাদিস পেশ করতে হবে তখন অন্য অন্য হাদিস পেশ করে আমি বলছি এদিকে যেতে আমি চাচ্ছি না আল্লাহ আকবর বলে সলাৎ শুরু করি আর রহমান বলে তো বুকে হাত বাঁধি না আর বলে তো বুকে হাত বাঁধি না কী বলি আল্লাহ আকবর অতএব রাসলের পদ্ধতিতেই দোয়া হতে হবে সন্ধ্যাবেলায় পরাজয় বরণ করলেও শেষ পর্যন্ত কোনো হইচই ছিল না সেদিন থেকেই জামালপুরের লোকের ওপরে আমার একটা ভালো ধারণা কাজ করে কাজে যে যেসব নিয়ম নীতি রাসলের বিরোধী আছে সেইগুলো ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন কয়দিন পরে সাত দিনের দিন বাচ্চার আঁখিকে দিতে হবে চোদ্দ দিনে আঁখিকে দেওয়া যায় না একুশ দিনে আঁখিকে দেওয়া যায় না সাত দিনের আঁকে আঁকিকে দেওয়া যায় না সাত দিনের পূর্বে বাচ্চা মারা গেলে আঁখিকে দিতে হবে না আঁখিকার সাথে কুরবানির কোনো সম্পর্ক নেই কুরবানি হচ্ছে নেকির কাজ আঁকিকে হচ্ছে বাপের জিম্মেদারি কুরবানি হচ্ছে নেকির কাজ আঁকিকা হচ্ছে বাপের জিম্মেদারি বাপকে জিম্মেদারি পালন করতেই হবে ছেলে হলে দুটা ছাগল মেয়ে হলে একটা ছাগল কানা হোক টেরা হোক দশ টাকার হোক দশ হাজার টাকার হোক শুধু জান থাকলেই হবে থাকলো কুরবানি তো মোটা তাজা কুরবানি চোখ ভালো কিনা কুরবানি সিং ভালো কি না কুরবানি খুর ভালো কিনা কুরবানি লেজ ভালো কিনা কুরবানি দেখতে সুন্দর কিনা কুরবানি নেকির জন্য ফকির মিষ্কিন কি দিতে হবে আঁকি গোশত ফকির মিসকিনকে দিতে বাপ বাধ্য নয় আঁতীয় স্বজনকে দিতে বাধ্য নয় আঁত গোস্ত আপনি খাবেন কি দিবেন সেটা আপনার ব্যাপার সম্মানিত দিনী ভাই বোন সপ্তম দিনে আঁকিকে কোনো এক সময়ে খাতনা দিতে হবে বাপের জিম্মেদারি মুসলমানের বৈশিষ্ট্য পাঁচটি এক খাতনা করা দুই হালা আনাতে নিচের লুম পরিষ্কার করা তিন কাসফ্লাজ পারে নখ কেটে ফেলা নখ কাটতেই হবে ছেলে হোক মেয়ে হোক যদি নখ বড় থাকে তাহলে মেয়ে আদর্শ শিখতে পারেনি হওয়ার যোগ্য দায়িত্ব পালন করতে পারে না সম্মানিত দিনী ভাই বোন আপনাকে খাতনা দিতে হবে ছেলের বাধ্য ছেলে এখন হাঁটতে পারে পায়ে জামা পরাতে হবে হাফ প্যান্ট নয় মেয়ে এখন হাঁটতে পারে পাঁয় জামা পড়াতে হবে জাংঘিয়ে নয় দিন যায় রাত্রি যায় পাঁচ সাত বছর হয়েছে বাচ্চা এখন পড়তে যেতে পারে তাহলে মেয়ে বাচ্চা হলে মাথা একটা স্কপ দিয়ে বাচ্চাকে স্কুল পাঠাতে হবে যে স্কুলে বলা হয় না ওমা তোমার আকাশ ওমা তোমার বাসাস সম্ভবপর সে স্কুলে পাঠাতে হবে দিন যায় রাত্রি যায় বাচ্চার বয়স হয়েছে সাত বছর তাকে সলাতের জন্য বলতে হবে দিন যায় রাত্রি যায় বয়স হয়েছে পনেরো বছর তাকে সলাতের জন্য বাধ্য করতেই হবে যে কোনো মূল্যে রাসুল সাল সাল্লাম বলেন মান ওালাদাহ আলাদন ফালুহসান ইসমাহ যদি ছেলে মেয়ে জন্ম নেই এক সুন্দর নাম রাখতে হবে দুই আদাবাহ সুন্দর শিষ্টাচার শিখাতে হবে তিন বড় হলে বিবাহ দিতে হবে চার বড়ো হয়ে যায় যদি বিবাহ না দেয় এই ছেলে মেয়ে যদি কোনো পাপ করে সেই ছেলে মেয়ে তার পিতা পাপ সে পিতার হবে সম্মানিত দিনী ভাই বোন আমরা আলোচনার একটা পর্যায়ে এসে শেষের দিকে চলে আসলাম এই ছেলে এই একটু থামো সম্মানিত দিনী ভাই বোন আমি জানি না আসলে আপনার পরিবার ভালো নয় কেন আমার তো মনে হয় যে আপনি ভালো নন সেই জন্য পরিবার ভালো নয় আমি তো করন হাদিস অনুপাতে এটাই বুঝি যে আপনার ছেলে মেয়ে ভালো নয় কেন আপনি ভালো নন সেই জন্য আপনার চরিত্রের ঠিক ঠিকানা নেই আপনি মাথায় টুপি দিয়ে দোকানে বসে আড্ডা পিটেন অথচ আমি নব্বই সাল থেকে বলে আসছি চারটে জিনিস করতে হবে এক পাঁচক সলাপ দুই হালাল রুজি তিন তেলাওয়াত চার আড্ডা পিঠা নিষেধ দোকানে বসে গল্প করবেন ল্যাংটা মেয়ে নাচবে এ হলো একটা আড্ডা পিঠা আর একটা বড়ো মোবাইল নিয়ে ল্যাংটা ছবি দেখে ঘন্টার ঘণ্টা সময় কাটাবেন এ হলো আড্ডা পিঠা যদি ছেলে মেয়ে এরকম আড্ডা পিঠার সুযোগ পাই তাহলে এই ছেলে মেয়ে ভালো হবে না আল্লাহ রসুল বলছেন এ তাহারাজ তাহারও জালে হেমারে সমাজে জেনা বেশি হবে অশ্লীলতা বেশি হবে এমন কি খোলা মাঠে গাধা যেমন গাধির সাথে মিলে লজ্জা বুঝে না ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা বুঝে না মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না সেই সময় চলে এসেছে অতএব আপনাকে খাস করে বলছি আল্লাহ রাসুল আপনাকে দায়ী করেছেন আর আপনার স্ত্রী দুইজনকে দায়ী করেছেন একবার খাস করে আপনাকে বলেছেন আর একবার খাস করে আপনার স্ত্রীকে বলেছেন দুইটা হাদিস একটা আপনার জন্য খাস রাসুল সাল সাল্লাম বলেন মানকানাতলাহু আলিদা কার যদি একটা কাজের মেয়ে থাকে বা মেয়ে থাকে ফা মাহা তাকে বিদ্যা শিখিয়ে দিল ফাহসানা তালিমাহা মাহা সুন্দর বিদ্যা শিখিয়ে দিল বাহা শিষ্টাচার শিখিয়ে দিল ফাহসানা তাদিবাহা সুন্দর শিষ্টাচার শিখিয়ে দিল তাহলে তার জন্য ডবল নেকি হবে এটা হলো পিতার জন্য খাস আর মায়ের জন্য খাস যেটা আপনি জানেন যেটা জাবের বলছেন আমি তালাক বয়সের মেয়ে বিবাহ করেছি চারটে কারণে এক আমার স্ত্রীজন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে দুই আমার স্ত্রী জামার বোনদেরকে সিস্টার শিখাতে পারে তিন আমার স্ত্রী যেন আমার বনদেরকে পরিপাটি করে সাজগোজ করে রাখতে পারে চার আমার স্ত্রী যেন আমার বনদেরকে পাহারা দিতে পারে মা মানে পাহারাদার অতএব আপনার যে ক্ষতি ঢুকেছে পরিবারে আপনার কারণে ঢুকেছে আপনার স্ত্রীর কারণে ঢুকেছে আমরা কথা বলছি আপনার ছেলে দোকানে বসে আড্ডা পিটছে জিনিস কিনছে এর জন্য আমি দায়ী না আপনি দায়ী এর জন্য তো আমি দায়ী নই এর জন্য আপনি দায়ী জবাব আপনি দিবেন সম্মানিত দিনী ভাই বোন আহ্বাকার সিদ্দিকরা জিয়াহ তাল মতো পরিবারকে কন্ট্রোল করার চেষ্টা করেন যে কোনো মূল্যে রাসুল সাল্লা সাল্লামের পদ্ধতি অনুযায়ী পরিবার বাস্তবায়ন করার চেষ্টা করেন আল্লাহ আপনাদের তৌফিক দান করুক আল্লাহ আমিন আলোচনার শেষে এসে সকল দিনই ভাই বোনকে আমার পক্ষ থেকে একটা পত্রিকা আছে ফ্রি আমি নিজে কিনে নিয়ে এসেছি আপনাকে ফ্রি দেওয়ার জন্য যারা একটা কিনে নিবে তারা ফ্রিটা পাবে সাথে সাথে অন্য অন্য বই পুস্তক আজকের আলোচনা আদর্শ পরিবার আদর্শ নারীতে আছে উপদেশ বইয়ে আছে বইগুলি সংগ্রহ করবেন সামনে বৃহস্পতিবার শুক্রবার জামিয়া সালাফিয়া আসেন দেশের বড়ো বড়ো বৃদ্ধাঙ্গন রয়েছেন আপনাদের বিষয়ভিত্তিক বক্তব্য শোনাবেন আমি এই পর্যন্ত বলে আপনাদের সার্বিক কল্যাণ কামনা করে আজকের মতো কথার শেষে চলে আসলাম আল্লাহ তুমি আমাদের যারা মারা গেছে তাদের কবরের শাস্তি মাফ কর